বেগুন ভাবীর
আছে এক্কান গুন, ভাবি রাঁধে দে বেগুন।
এক ফাশদি হলুদ মরিচ আর এক ফাশে নুন, এক ফাশদি হলুদ মরিচ আর এক ফাশে নুন, ভাবীর আছে এক্কান গুন।
ভাবি রাঁধে দে বেগুন, এক ফাশদি হলুদে অলিত আর এক ফাশে নুন, ভাবীর আছে এক্কান গুন।
ওরে বাবি বানা দে তলই, বাবি ফাইয়ে দে মলই, বাবি বানা দে তলই,
বিড়ি হাতে লাগে দে সলই।
ওরে হাড়া গোজা বলে হাই ফেলাইয়ে দেরাইতে চলই, হাড়া গোজা বলে হাই ফেলাইয়ে দেরাইতে চলই, ভাবি রাসে একান গুণ, ভাবি রাধে দেবে গুণ,
ভাবীর আছে এক্কান গুন,
ভাবি রাঁধে দে বেগুন।
এক ফাশদি হলুদ মরিচ আর এক ফাশে নুন, ভাবি রাসে একান গুন। বাবি এন কাবালা, বাবি সুসি কে হালা, বাবি এন কাবালা, বাবি সুসি কে হালা, দামি শাড়ি বলি ফরি ফেলাইয়ে বাথরুম সালা, বাবি রাসে একান গুণ, বাবি রাধে দেবে গুণ, বাবি রাসে একান গুণ, বাবি রাধে দেবে গুণ। এক ফাঁসদি হলুদ মরিচ আর এক ফাঁসে নুন, বাবি রাসে একান গুণ।
ও বাবি রাশিদে নানি, বাবি হাইয়ে বিরানি, ভাবি রাশিদে নানি,
ভাবি হাইয়ে বিরানি,
গরম গরম হাইয়ে যেহন ওইয়ে সেরানি, ভাবি
রাসে একান গুণ, ভাবি রাঁধে দে বেগুন, ভাবি রাসে একান গুন, ভাবি রাঁধে দে বেগুন।
এক ফাঁসদি হলুদ মরিচ আর এক ফাঁসে নুন,
ভাবি রাসে একান গুন।
বিয়ে সাথে হোদারাত
হোদার হুকুম লড়ে না, বিয়ে শাদী হোদার হাতত, হোদার হুকুম লড়ে না, হোদাই যারে হলম মারে সেই হলম আর ফিরে না। বিয়ে শাদী হোদার হাতত, হোদার হুকুম হোদাই যারে হলম মারে সেই হলম আর ফিরে না।
লড়ে না,
ওহানে জিবে বিয়ে করিব ইবে যদি সত্তর লম্বা গাছন না দে হয় ও
সুরি গাছের মতন। ও যার বউ গা লম্বা, আরে লম্বা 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 লম্বনি, যার বউ গা লম্বা ইতার হওয়ালো বালা রে, যার বউ গা লম্বা ইতার হওয়ালো বালা রে, সুরি গাছ তুন সুরি ফাটে,
নেরকুল গাছ তুন নেরকুল ফাতে,
দাঁড়ায় হোদার লাগে না, হোদাই হোদার লাগে না, হোদাই যারে হলম মারে সেই হলম আর ফিরে না। বিয়ে শাদী হোদার হাতত।
লম্বার হতা বুঝলে ইবে যদি দূর মিক্কা দি হয় ও
বেটে যার বউ গা বাড়ি, আরে বাড়ি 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 বেটনি, যার বউ গা।
বাড়ি, ইতার হোয়ালো বালা রে, যার বউগা বাড়ি, ইতার হোয়ালো বালা রে। হনো জিনিস তুলি রাখিলে লামাইতে আর পারে না, হোদাই যারে হলম মারে, সেই হলম আর ফিরে না। বিয়ে শাদি হোদার হাতত, হোদার হুকুম লড়ে না।
ইবে যদি হালা সুজিক্কে হয়?
বেরহালা।
ও।
যার বউগা হালা, আরে হালা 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 হালনি। যার বউগা হালা, ইতার হোয়ালো বালা রে, যার বউগা হালা,
ইতার হোয়ালো বালা রে।
রাস্তাঘাটে আটটে ফিটে মাইনষর নজর পড়ে না।
হোদাই যারে হলম মারে, সেই হলম
আর ফিরে না। বিয়ে শাদি হোদার হাতত, হোদার হুকুম লড়ে না। হোদাই যারে হলম মারে, সেই হলম আর ফিরে না। বিয়ে শাদি হোদার হাতত, হোদার হুকুম লড়ে না।
হোদাই যারে হলম মারে, সেই হলম আর ফিরে না।
যার বউগা বোবা, মানে বে বে গরে তো মাতি ন জানে দিবে। যার বউগা বোবা, ইতার হোয়ালো বালা রে, বোবা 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 বোবনি। যার বউগা বোবা,
ইতার হোয়ালো বালা রে।
যার বউগা বোবা, ইতার হোয়ালো বালা রে। মেক্কের মেক্কের কিল মারিলে আওয়াজ করতে পারে না।
হোদাই যারে হলম মারে, সেই হলম আর ফিরে না।
বিয়ে শাদি
হোদার হাতত, হোদার হুকুম লড়ে না। হোদাই যারে হলম মারে, সেই হলম আর ফিরে না।
যার বউগা লেঙ্গা, ইতার হোয়ালো বালা রে, লেঙ্গা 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 লেঙ্গনি। যার বউগা লেঙ্গা, ইতার হোয়ালো বালা রে, যার বউগা লেঙ্গা, ইতার হোয়ালো বালা রে। দিন দুর্গে ফারাই ফারাই দুরাইতে আর পারে না, বেড়াইতে আর পারে না।
হোদাই যারে হলম মারে, সেই হলম আর ফিরে না।
বিয়ে শাদি হোদার হাতত,
হোদার হুকুম লড়ে না। হোদাই যারে হলম মারে, সেই হলম আর ফিরে না।
যার বউ হানা, ওরে হানা, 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 হানা। রাস্তার হান্ডাত বাসন লইরে বওয়াই দিলে টিয়ার অভাব হবে না। হোদাই যারে
হলম মারে, সেই হলম আর ফিরে না।
বিয়ে শাদি
হোদার হাতত, হোদার হুকুম লড়ে না। হোদাই যারে
হলম মারে, সেই হলম আর ফিরে না।
সুন্দর হতা তো ন হ। যার বউগা ধলা, আরে ধলা, ধলা। ধলা। ধলা ওয়া মানে সুন্দর, আঁরার বুড়া মাইনষে হয়, ইতারা হয়, ইতার মাইয়াফোয়া বেশ ধলা। ইন আঁরার ইতারা বুঝে। যার বউগা ধলা, আরে ধলা, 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 ধলা,
মেডির দলা। যার বউ দলা, ওরে দলা, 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 মেডির দলা। তারপরে কি হইবা, ইয়ানে বুঝাই হঅ না।
যার বউ
হইবার আগে ভালা গরি আশা নিশেষ গরো না। হোদাই যারে
হলম মারে, সেই হলম আর ফিরে না।
বিয়ে শাদি হোদার হাতত,
হোদার হুকুম লড়ে না। হোদাই যারে হলম মারে, সেই হলম আর ফিরে না।